শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট SSC-2016 সংক্রান্ত। দেখুন, 25,753 চাকরিহারার তথ্য সংগ্রহের কাজ শুরু করে দিল সিবিআই। এই সাতটি নথি সংগ্রহ করা হচ্ছে। দেখুন, এবার 25,753 চাকরিহারার তথ্য সংগ্রহ কাজ শুরু করে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আদালতের নির্দেশ মেনেই এই পদক্ষেপ বলে জানা গেছে। সিবিআই সূত্রে খবর, নিয়োগ সংক্রান্ত সাতটি নথি সংগ্রহ করার কাজ শুরু করেছে সিবিআই। বেশ কিছু ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই সংক্রান্ত নথি জমা দিতেও বলা হয়েছে। এখানেই শেষ নয়, কিছু ক্ষেত্রে আবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তথা শিক্ষাকর্মীদেরও তলব করছে সিবিআই। ইতিমধ্যেই উত্তরবঙ্গের বেশ কিছু শিক্ষককে জেরাও করা হয়েছে। এক্ষেত্রে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অভিযোগে অভিযুক্তদের তলব থেকে শুরু করে তথ্য সংগ্রহ করা হচ্ছে। 2016 সালে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়োগের এসএসসি পরীক্ষা থেকে চাকরি পাওয়া পর্যন্ত যাবতীয় নথি সংগ্রহ করছে সিবিআই। চাকরি প্রাপকদের এসএসসি তরফ থেকে দেওয়া অ্যাডমিট কার্ড, পরীক্ষার রেজাল্ট, ইন্টারভিউ এবং শারীরিক পরীক্ষার উত্তীর্ণ হওয়ার শংসাপত্র, চাকরির নিয়োগপত্র, পর্ষদের তরফ থেকে পাওয়া নিয়োগপত্র, জয়েনিং রিপোর্ট, ডিআইয়ের নিয়োগপত্র এবং স্কুল থেকে পাওয়া বেতনের স্টেটমেন্ট সংগ্রহ করছে সিবিআই। নিজাম প্যালেসে তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের। অযোগ্যদের মোট ছয়টি তালিকা সিবিআইয়ের হাতে রয়েছে। প্রত্যেক তালিকা থেকে বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলেই খবর। সূত্রের খবর, ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেখানে রয়েছে করা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের ওএমআর ম্যানুপুলেশন হয়েছে, তার সম্পূর্ণ তালিকা রয়েছে। তদন্তের গতি নিয়ে আদালতের ভর্ৎসনার পরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষকদেরও এবার জেরার জন্য ডাকছে সিবিআই। শিক্ষকদের নামের তালিকা দিয়ে জেলা স্কুল শিক্ষা দপ্তরে চিঠি পাঠিয়েছে সিবিআই। সেই চিঠিতে শিক্ষকের নাম উল্লেখ করে জেলা বিদ্যালয় নিয়োগ দুর্নীতি কাউন্সিলকে তদন্তকারী সংস্থা জেরার সামনে উপস্থিত হওয়ার কথা জানিয়ে দিচ্ছে। এই ছিল একটা আপডেট। সঙ্গে বলা হয়েছে, প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি অভিযোগে 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্যানেলটি বাতিল করেছিল হাইকোর্ট। তাতে চাকরি যায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। যদিও সর্বোচ্চ আদালত জানিয়েছে, নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত চালিয়ে যেতে পারে সিবিআই। ধন্যবাদ।